নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, তোমরা যারা সেলাই নতুন তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ একটা টিপস। তো অনেকেই যারা নতুন সেলাই করছো তাদের কিন্তু সেলাই সোজা হয় না। তো চলো আজকে শিখিয়ে দিই কোন টিপস ফলো করলে তোমাদের সেলাই সোজা হবে। তো দেখো, এই যে যে দাঁতটা আছে মেশিনের, ঠিক আছে, কাপড়টাকে আমি ভাঁজ করে ধরেছি, এই দাঁতের বরাবর সেম কিন্তু সমানভাবে কাপড়টাকে ধরে সেলাই করতে হবে। তো সেলাইটা খুলে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, সেলাইয়ের ধারটা মানে গোটাটা একেবারে সমানভাবে গেছে না, কত সুন্দর। তো চলো তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিই। এই যে দাঁতটা আছে সেটা এই পারের দাঁত হোক ওই পারের দাঁত হোক, মেশিনের যে দাঁত আছে, হ্যাঁ, এই দাঁতের যে ধারটা আছে সেই ধারটা আমরা ফলো করব। দাঁতের যে ধার আছে সেই ধারটা কাপড়ের ধারের সঙ্গে মিলিয়ে এভাবে সেলাই করতে হবে পুরোটা। তো এই টিপসটা তোমরা বেশি দিন না, অল্প দিনের মধ্যেই তোমাদের হাত মানে সেলাই একদম সোজা হয়ে যাবে এই টিপসটা যদি তোমরা ফলো করো। তো আবারও চলো দেখিয়ে দিচ্ছি কতটা সমানভাবে সেলাইটা হলো। তো তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু ডিফারেন্স কালারের সুতো নিয়েছি। তো দেখো, এবার গোল গোল যে সেলাইটা হয়, কাপড়টা কিন্তু আমার দেখো গোলাইভাবে আছে। তো গোল সেলাইয়ের ক্ষেত্রেও কিন্তু সেই একই টিপস ফলো করতে হবে। তো সেমভাবে আমি ধার মিলিয়ে নেব, তারপরে কিন্তু সেলাইটা চালু করব। ধীরে ধীরে কাপড়টাকে এভাবে ঘোরাতে হবে। এক কথায় দাঁতের যে মানে মেশিনের দাঁতের সমান সমান করে কাপড়ের ধারটাকে রাখতে হবে, ঠিক আছে। তো চলো আবারও কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, সেমভাবে আমি আবারও একটা সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা যদি দাঁত বরাবর লক্ষ্য করে সেলাই করো তাহলে কিন্তু সব সমস্ত সেলাই কিন্তু একদম সোজা হবে, ঠিক আছে। তো এইভাবে যদি সেলাই করো তো বেশি দিন লাগবে না, অল্প দিনের মধ্যেই তোমাদের সেলাই কিন্তু হাতটা পাকা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা তোমাদের একটু একটুও উপকৃত হয়ে থাকো এটাতে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর হ্যাঁ, সেলাই যদি শিখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমি এই চ্যানেলে তোমাদেরকে সেলাই শেখানোর জন্য সেলাই সম্পর্কিত ভিডিওই আপলোড করে থাকি। তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো সেলাই সম্পর্কিত আরও অনেক কিছু শেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো কিছুর সঙ্গে।